প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই, বাপের হোটেলো খাই। শীতের মজা গ্রামো না লইলে কি হয়? এর লেগা শীতের মজা লইতে আয়া পড়লাম দাদাবাড়ি ফরিদপুর। রাইতে ফ্যানের জালিত মুরগি পুরাই খামু, এর লেগা বাইরে ছিলাম বাজার করতে। বাইরেতে দেখলাম বাড়ির সামনে আন্ডা বাচ্চাটা জোলাবাতি খেলতাছে। জিগাইলাম, কিরে জোলাবাতি খেলস? কইলো, না, মিনি কিচেন করতাছি। কতক্ষণ ওগো কার্যকলাপ পর্যবেক্ষণ করে যা বুঝলাম, জোলাবাতির মনে একটু ছোট কইরা খেললে এটারে কয় মিনি কিচেন। অগলগেই দেখলাম কাকি রাস গিলিয়ে কতকত করতাছে। উড়ানের ভিতরে সারাদিন রাত ব্যাডমিন্টনের নেট লাগাই নই থাকে, যখন মন চায় খালি খেলি। ব্যাডমিন্টন খেলতে খেলতে মনে পড়লো বাজারে যাওয়ানোর আগে কয়লা বানানোর লেগা কাঠের ব্যবস্থা করতে হইব। কোনো হানো কাঠ না পায়া ঘরের ভিতরে আলনাটা লইয়া পড়লাম। ঘরে গিয়া দেখলাম আলনার ভিতরে জামা কাপড় বোঝাই, এই বারে আলনাটাই ভেঙে যাব। চিন্তা করলাম আলনাটা ঘরের ভিতরে থাকলে কাপড় চোপড়ের ভারে ভেঙে যাব গা। এতে বেলা এটারে আগেই ভেঙে লাই, কারণ এটা ভাঙ্গে লাইলে একটা কয়লা হইব, সারা রাইতে কয়লা লই আর কোনো প্যারা নাই। প্লাবন ভাই আর দীপু ভাইয়ের লগে যাইতাছি মুরগি কিনতে। শুনলাম বাজার নাকি মুরগির হাল পড়ছে। খুবই টেনশনে পড়ে গেলাম গা, এর লেগা তাড়াতাড়ি করে যাইতাছি। যাওয়ানোর সময় একটা রঙিন বাড়ি দেখলাম, যেটা দেখা দীপু ভাইয়ের মনে রং লেগে গেল। রঙের চোটে দীপু ভাই আমার আর প্লাবন ভাইয়ের থুই আগে আগে হাঁটা শুরু করছে। বরাবরই লক্ষ্য করছি হের বড় দুইটা ঠ্যাং থাকানোর কারণে জীবন যুদ্ধে হে সবার আগে যাইতে চায়। বাজারে এই আমরা সর্বপ্রথম যাইতাছি মুরগির দোকানো। মুরগির দোকানে গিয়া দেখলাম কয়টা মুরগি আছে, কিন্তু এটি বড় বড়, এটি আমগো বারবিকিউর সাইজের না। এর উপরে একটা মুরগির মন খারাপ, এর লেগা সবার তে আলাদা। সাইজ মতন মুরগি না পাইয়া গেলাম গা আব্দুল্লাবাদ। ধারণা করা গেল আব্দুল্লাবাদ গেলেই মুরগি পাওন যাইব। আব্দুল্লাবাদ কচু পাওন গেছে, অন্য এক অবস্থা। এর লেগা আমরা ওখানে বাইলাটির দিকে রওনা দিছি। আয়া পড়লাম বাইলাটি বাজারও। দীপু ভাই ভ্যান চালক ভাইরে কইলো, ভাই একবারে মুরগির দোকানের সামনে লইয়া যাও গা। এক টানে আয়া পড়লাম মুরগির দোকান। দোকানো আয়া আমরা আমগো কাঙ্ক্ষিত সাইজের মুরগি পাইয়া গেলাম। মুরগি আর অন্যান্য বাজার করে আয়া পড়লাম টক দই নিতে। সব বাইত নিয়ে মেহনত করে রাখতে কইলাম যে সন্ধ্যাবেলা এটারে চালান দিমু। এই কাঙ্ক্ষিত সন্ধ্যা আয়া পড়লো আর আমরা আয়া পড়লাম আগুন ধরাইতে। আমার আবার ছোটবেলাতেই আগুন ধরাইতে খুব ভাল লাগে। আগে দাদা বাড়িতে এলে হুদই পাতা পাতা খড়ি মুড়ি টোহায় আগুন ধরাই দিতাম। আর দাদি খালি আয়া ডর দেখাইতো, রাত করে আগুন ধরাইলে নাকি ঘুমানোর সময় বিছনাত মুতে। দাদির কথায় মান সম্মানের ডরে আগুন ধরাইতাম, কিন্তু একটু কম ধরাইতাম। তো যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করে কোনো মতে আগুনটা ধরাইতে সক্ষম হইছি। ওখানে সবচেয়ে বড় কষ্টটা হইলো গিয়া এই কাঠগিলি পোড়াইতে অনেকক্ষণ সময় লাগবে, এর লেগা কিচ্ছু করার নাই, অপেক্ষা করতে থাকলাম। এইদিকে আমগো মসজিদের ইমাম সাহেব আর আমার বড় চাচাই মিলা পোলাফাইনের লাইন ব্যাডমিন্টন খেলা শুরু করছে। তো কয়লা হওয়ার আগ পর্যন্ত এমনি যেহেতু কোনো কাম নাই আর এমনি একটা বিনোদন চলতেছে, চিন্তা করলাম এই বিনোদনই খাড়া করায় দেই। এইদিকে মুরগিটিরে ফ্যানের জালের উপরে রাইখা কলা পাতার ব্রাশ দা সেইভাবে মাখো মাখো করা হয়ে গেছে। আর ওইদিকে আমগো কয়লাও রেডি হয়ে গেছে, এর লেগে আর কোনো অপেক্ষা নাই, লগে লগে লয়ে গেলাম গা কয়লার ভিতরে বহাইতে। কয়লাত বহাই দেখলাম এমনি তাপ বেশি হয়ে যায়, কারণ কয়লা অনেক বেশি হয়ে গেছে। এর লেগে এটিরে উঠাইয়া আরো কতক্ষণ মাখো মাখো কইরা এরপরে ইটগিলিরে আরো উঁচা করে দিলাম। কয়লার এত তাপ মনে করেন দেওয়ানোর লগে লগে মনে হইতেছে হয়ে যাইতেছিল। এইদিকে দীপু ভাই ডাইনে বামের কাম রাখা খুব সিরিয়াসলি কামটা করতাছে। একটু পরে পরে আবার উল্টায় পাল্টায় দিতেছিলাম যাতে পোড়া না লেগে যায়। আমিও ফালাইতে ফালাইতে তেল লাগাইতে আয়া পড়লাম, কারণ কোনো কামের ভিতরে না থাকলে এরপরে বড় পিসটা খাওয়ান যেত না। এইদিকে দেখলাম সেই একটা ঘ্রাণের লগে সেই একটা কালার আইছে। আর তো মনে করেন যে মন মানে না। দীপু ভাই করলো কি, আম পাতার ভিতরে একটু ছিঁড়ে দিল, কইলো খায়া দেখ হইছিনি। বারবিকিউ হয়ে গেছে দেখা বাড়ির ভিতরে গেলাম, মা চাচি গো পরোটা বানানো হইছে নি এটি দেখতে। গিয়া দেখলাম আমার মা চান্দার লাইন গোল করে পরোটা বানাইতাছে আর আমার চাচি এটি বাজতাছে। দেখার অপেক্ষা করতে পারলাম না, এর লেগে ভিডিও এনেই শেষ করে দিলাম। তো আজকের মতন এনেই বিদায় লইলাম, আপনাকে হকলতের লগে দেখাইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।